আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদুরা, মোরা যখন স্কুলে যাইতাম তখন কিন্তু কি একটা টিনের একটা বাক্স আনলাই, এই টিনের এই বাক্সটা দিয়া এর মধ্যে বই খাতা, ঠিক আছে, কলম, রাবার, পেন্সিল এই লইয়ে কিন্তু স্কুলে যাইতাম। এখনকার পোলাপানরা কি লইয়া যায় কইতে পারেন? একটু ব্যাগ লইয়া যায়, এর মধ্যে খাতাপত্র না থাকলেও চলে, এরকম একটা অবস্থা। এই অবস্থা না? আমরা কিন্তু যখন স্কুলে যাইতাম তখন কিন্তু স্যারগো যে সম্মান করতাম, স্যারগো দেখলে ভয়তে এক রাস্তা দিয়ে আর এক রাস্তায় চলে যাইতাম, সাইকেল থাকলে সাইকেল দিয়ে নামিয়ে আর একদিকে চলে যাইতাম। এরকম কিন্তু বহুত ঘটনা ঘটছে, ঘটছে না? ঘটছে। কারণ আমরা ওই সময় শিক্ষকরাও যেরকম মূল্যায়ন করতাম, ঠিক আছে, তাদের যে পাঠ, তাদের যে শিক্ষা, সেটারও কিন্তু মূল্যায়ন করতাম। বর্তমানে এখন আমাগো যে অবস্থা, ঠিক আছে, এতে কিন্তু কোনো লেখাপড়ার কদ্দুর কি অবস্থা আল্লাহ মাহবুব জানে। হ্যাঁ, আমরা কিন্তু স্যারদের দেখলে মোটেও এখন আর ডরাই না, ভয়ও পাই না। যদি ডরাইতাম, ভয় পাইতাম, তাইলে কিন্তু আমরা সুশিক্ষায় শিক্ষিত হইতাম আর কি। এটা বলছে এই কারণে, এই যে কয়েকদিন আগে যে একটা ভার্সিটির ভিতরে দেখছেন যে মারামারি হইল, একটা হাসি হাসি ঠাট্টা নিয়ে আর কি গ্যাঞ্জাম হইল, ছেলেরা লাস্টে কি মারিয়েই ফেলানো হইলো। হ্যাঁ, যারা মারছে তাদের ভিতরে কিন্তু কোনো অনুশোচনা কিংবা কোনো কিছুই এগুলো কিন্তু কিছুই নাই। থাকলে কিন্তু অবশ্যই তার চেহারায়, চোখে মুখে এগুলো পাওয়া যাইত, ঠিক আছে। এখন এরপরে এরপরে তারপরে যে তাদের যে চেহারার যে মুভমেন্ট, এইগুলা কিন্তু বোঝা যায় যে সে কতটুকু কতটুকু সুশিক্ষা শিক্ষিত আর কি। যাই হোক, এখন কথা হইলো সেটা না, কথা হইলো গিয়ে আমরা যদি শিক্ষিত একটা সমাজ এখনই না গঠন করতে পারি, তাইলে ভবিষ্যতে এরকম পথে ঘাটে, ঠিক আছে, তারপর রাস্তাঘাটে এরকম যা আছে এরকম মারামারি হানাহানি এগুলার কিন্তু প্রতিনিয়ত শিকার হইতে হইবে, ঠিক আছে। এখনই আমরা আমাদের বাচ্চাদের, ছেলে মেয়েদের যাদের আছে, ভালো করে গাইড দিই, ভালো করিয়া, ঠিক আছে, তাদেরকে দেখাশোনা করি, তা না হইলে কিন্তু এরকম পরিস্থিতির সামনে আপনার আমারও হইতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।